দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। এই পয়লা বৈশাখের কথা মাথায় রেখে আর গরমের কথাও মাথায় রেখে আমি নিয়ে আজকে চলে এসেছি ice-cream Sandesh. দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জিনিস, যেটা খেতেও খুব সুস্বাদু হয় আর বানাতেও একদম সময় লাগে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল শেষ পর্যন্ত। খুব চটজলদি একটা রেসিপি আর খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন এটা বানাতে কি লাগছে দেখি। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ফুল ফ্যাট মিল্ক 1 লিটার। এখানে আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা আমুল গোল্ডের দুধ। এখানে আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি। অবশ্যই দুধটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ছানা কাটিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ভিনিগার। আমি 3 টেবিল চামচ নিচ্ছি, যতটা লাগবে ততটাই দেব। দুধটা ভালো করে ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবারে ভালো করে ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেব। তার আগে আমি এই গরম দুধটা একটা কাপে নিয়ে নেব, 1 চামচ মতো নিয়ে তাতে আমি জাফরান ভিজিয়ে দেব। জাফরানটা ভিজিয়ে রাখলে তার যে গন্ধ আর কালারটা আসবে সেটাই সন্দেশের মধ্যে আমি ব্যবহার করব। আমি এই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জাফরান। এটা ততক্ষণ ভিজতে থাক। আর আমার দুধটা গরম হয়ে গেছে, এটা আমি একদম গ্যাস থেকে নামিয়ে নিলাম। আমরা যখন ভিনিগার দিয়ে ছানা কাটাবো তখন আমাকে একটা কথা মাথায় রাখতে হবে, সেই সময় গ্যাসটা যেন একদম বন্ধ করে দেওয়া হয়। আমি এখানে 2 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়িয়ে যেতে থাকবো যতক্ষণ না ছানাটা আলাদা হয়ে আসছে। দুধটা থেকে ছানাটা পুরো বেরিয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন জল আর দুধ আলাদা হয়ে গেছে। এখান থেকে ছানাটা বেরিয়েই এসছে। আমার কিন্তু পুরোপুরি সব ভিনিগারটা লাগলো না। এক্ষেত্রে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন আর ছানা কাটানোর পাউডারও ব্যবহার করতে পারেন। অনেক সময় আমরা টক দই দিয়েও ছানা কাটাতে পারি। যার যেটা সুবিধে সেইভাবেই আপনারা ছানা কাটিয়ে নেবেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। এখানে কিন্তু আমার ছানাটা অলরেডি তৈরি হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এবার আমি এই ছানাটা ছেঁকে নেব। সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটি, আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলো। আমার 1 টেবিল চামচ ভিনিগার কিন্তু বেঁচে গেছে, সেটাই আমি দেখালাম। এবার আমি এরকম একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে একটা বড় মাপের ছাঁকনি রেখে একটা খুব সুন্দর সাদা কাপড়, পাতলা সুতির কাপড় দিয়ে দিলাম। এবার তার মধ্যে আমি ছানাটা ঢেলে দেব। দিয়ে ভালো করে ছানাটা ঢেলে নেওয়া হয়ে যাওয়ার পর এতে আমি দিয়ে দেব একদম ঠান্ডা জল। এবার আপনাদেরকে দেখিয়ে দেব ছানাটা কতটা সফট হয়েছে। ছানাটা ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এই ছানাটা থেকে যে জলটা আছে সেটাকে খুব ভালো করে হাতের সাহায্যে প্রেস করে বার করে দেব। আর ছানাটা যে কতটা সফট হয়েছে সেটাই আপনাদেরকে আমি এবার দেখাবো। আমি ছানাটা থেকে খুব খুব চেপে জলটা বার করিনি, কিন্তু মোটামুটি সব জলটাই বের করে দিয়েছি। তাও আমি দেখাচ্ছি ছানাটা কিন্তু একদম সফট হয়েছে আর নরম হয়েছে। এই সফট আর নরম হওয়াটা কিন্তু খুব দরকার ছানাটা। তো আমার ছানাটা রেডি হয়েও গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ হুইপ ক্রিম। এই ক্রিমটা দিতে হবে, 1 টেবিল চামচ দিলেই এনাফ। এবার আমি একটা মিক্সি জারের মধ্যে এই ছানাটা দিয়ে দেব। এবার আমি পুরো ছানাটা দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব যে 1 টেবিল চামচ হুইপ ক্রিম রেখেছিলাম সেইটা। আমি এখানে 1 টেবিল চামচ ক্রিম দিয়ে দিলাম। এইবার আমি দিয়ে দেব 1 কাপ চিনি, গুঁড়ো চিনি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি চিনিটা গুঁড়ো করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু চিনিটা গুঁড়ো করেই দিতে হবে। আর জলে ভেজানো কেশরটাও আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোলাপ জল। বিষয়টা মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর ঠিক দেখাবো ঠিক এই রকমভাবেই ব্যাটারটা তৈরি হবে। ঠিক এই রকম কনসিস্টেন্সি কিন্তু আসবে এই সন্দেশটার ক্ষেত্রে। ঠিক এরকম তৈরি হলেই কিন্তু এই সন্দেশটা তৈরি হবে। আমার রেডি হয়ে গেছে। আমি এরকম একটা টিন নিয়ে নিয়েছি সন্দেশটাকে সেট করার জন্য। আপনারা চাইলে যে কোনো মোল্ড অথবা বাড়িতে যদি কারুর অ্যালুমিনিয়ামের বাটি থাকে বা টিফিন বক্স থাকে, তাতেও আপনারা এই সন্দেশ বানাতে পারেন। তার জন্য এরকম পাত্র নিতে হবে এরকমটাও প্রয়োজন নেই। তো তার মধ্যে অবশ্যই এরকম বাটার পেপার বা পার্চমেন্ট পেপার দিয়ে দিতে হবে। আর তার মধ্যে আমি এক ফোঁটা হোয়াইট অয়েল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। যে কোনো টিফিন বক্সের মধ্যেও যখন আপনারা এটা বসাবেন, অবশ্যই কিন্তু এই বাটার পেপার আপনাদেরকে ইউজ করতেই হবে। এবার এর মধ্যে আমি পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি এরকম একটা ফয়েল। এই ফয়েলটা দিয়ে ওপর থেকে ভালো করে এটাকে মুড়িয়ে দিতে হবে। আমি এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, তাতে জলও দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যেই দিয়ে দেব একটা স্ট্যান্ড। একটা স্ট্যান্ড দিয়ে দেব, তার উপরে আমি দিয়ে দেব এই সন্দেশের মোলটা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এবার আমি এটা ঢাকনা দিয়ে দেবো ওপর থেকে। ঢাকনা দিয়ে দেওয়ার পর আমি 20 মিনিট এটা হতে দেব। আমি এখানে কাপড় চাপা দিয়েছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, যেহেতু আমার ব্যাপারটা বেরিয়ে আসছিলো বলে আমি দিয়েছিলাম। 20 মিনিট পর দেখব কি স্টেজে আছে। তাহলে দেখে নেওয়া যাক সন্দেশটা আমার রেডি হলো কিনা। আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন হাতের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে না, যে জলটা ওপর থেকে আছে সেটাই হাতে লাগছে, সন্দেশটা কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে আমার কিন্তু সন্দেশটা একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে রাখলাম, রেখে ঠান্ডা করতে হবে। অবশ্যই ঠান্ডা করে তারপরে এটা কিন্তু ডিমোল্ড করতে হবে। এটা আমি ঠান্ডা হতে দেব, তবে এটাকে প্রথমে আগে নর্মাল টেম্পারেচারে এনে তারপর ফ্রিজে রাখতে হবে। এই গরম অবস্থায় একদম ফ্রিজে এটাকে রাখা যাবে না। নর্মাল টেম্পারেচারে এনে তারপর ফ্রিজে রেখে আমি এটাকে এবার ডিমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা তো যারা কেক বানান তারা অবশ্যই জানেন কিভাবে করতে হয় পুরো বিষয়টা, কিন্তু যারা জানেন না তাদেরকেও আমি দেখাচ্ছি ঠিক এইভাবেই করবেন। খুব ভালোভাবে এটা একদম সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবার আমি এটাকে কেটে দেখাবো, একদম সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে আমার ice-cream Sandesh. ওয়াও, দেখে তো ভীষণই লোভ লাগছে। আর যারা পাশে দাঁড়িয়ে আছে তারাও একদম আর দেখে থাকতে পারছে না, তাদেরকে এক্ষুনিই দিতে হবে। তো যাই হোক, আপনারাও কিন্তু চটপট বানিয়ে ফেলুন এই সন্দেশ। খুব চটজলদি একটা রেসিপি বানান, খান আর আমাকে জানান কেমন হলো আপনাদের এই রেসিপিটা। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.